Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মিনা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে Bengali second semester Bengali minor এবং মেজর পেপার ওয়ান যে রয়েছে, সেই সিলেবাস থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে কথা সাহিত্য রয়েছে সিলেবাসে, সেই কথা সাহিত্য মধ্যে সেখান থেকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে বাংলা কথা সাহিত্যে তার অবদান, সেই অবদান সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো কি বলা হচ্ছে, বঙ্কিম, রবীন্দ্র এবং শরৎ এর উত্তরকালে বাংলা উপন্যাসে তিন বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য। আমরা দেখব এই সময়, এদের সময় তিনজন বন্দ্যোপাধ্যায় উল্লেখযোগ্য হয়ে উঠেছিল। এই তিনজনের মধ্যে কে কে ছিল? একজন ছিল তারাশঙ্কর, ঠিক আছে, যিনি দেখব রাঢ়বঙ্গের রুক্ষ ভূপ্রকৃতি, এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই যে প্রথম বন্দ্যোপাধ্যায় আমি বললাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয়তে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি প্রকৃতি, মানুষ এবং ঈশ্বর সাধনা এবং মানুষ ঈশ্বর সাধনার যে বিষয়টা, এই সমস্ত বিষয় নিয়ে লিখেছেন তিনি। তারপরে দেখব তৃতীয় রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়। এই তিন বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে মার্ক্সীয় যে দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি শ্রেণী চেতনা জাগরণে কিন্তু কলম ধরেছেন, ঠিক আছে। এই তিন বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রচুর বিখ্যাত ছিল সেই সময়। কি বলছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তার মধ্যে আমরা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উঠে এসেছিলেন বীরভূম জেলার লাভপুর গ্রাম থেকে, ঠিক আছে। তিনি বীরভূম বীরভূম জেলার কিন্তু লাভপুর গ্রাম থেকে উঠে এসেছিলেন এবং এই বীরভূম সহ গোটা রাঢ়বঙ্গ কিন্তু তার লেখার প্রেক্ষাপট। আমরা দেখব এই গোটা বীরভূম জেলার যে রাঢ়বঙ্গটা রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু তার লেখার প্রেক্ষাপটে কিন্তু আমরা দেখতে পারবো। কি বলেছে, প্রথম জীবনে রাজনীতি, পরে পুরোপুরি লেখায় মনোনিবেশ করেন। আমরা দেখব প্রথম জীবনে তিনি যখন আর কি এই লেখায় এসেছিলেন, এই পথে যখন তিনি এসেছেন, তিনি প্রথমে প্রথম জীবনে রাজনীতি সম্পর্কে লিখেছেন, তারপরে পরে পুরোপুরি কি লেখায় কিন্তু তিনি মনোনিবেশ করেছেন। যেমন দেখতে পারবো আমরা আমার সাহিত্য জীবন, এই গ্রন্থে দেখব যে সে জীবনের আভাস পাওয়া যায়, মানে তার যে জীবন, সে জীবন সম্পর্কে কিন্তু আমরা আভাস পাই। কি বলেছে পরে বলেছে সত্তর ঊর্ধ্ব জীবনে তিনি বহু উপন্যাস লিখেছেন, মানে আমরা দেখব তিনি কিন্তু বিভিন্ন ধরনের উপন্যাস লিখেছেন। কি বলছে, সেই উপন্যাসগুলিকে কতগুলি পর্বে ভাগ ভাগ করে যেতে পারে। আমরা দেখব তিনি যে সমস্ত উপন্যাসগুলি লিখেছেন সেই উপন্যাসগুলিকে আবার কয়েকটি পর্বে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। কি বলছে, প্রথম প্রথম উপন্যাস তিনি যেটা লিখেছেন সেটা হচ্ছে চৈতালি ঘূর্ণি। এই উপন্যাসটি উনিশশো একত্রিশ সালে কিন্তু তিনি লিখেছেন, এটা কিন্তু তার লেখা প্রথম উপন্যাস। তারপরে কি বলছে, এবং তারাশঙ্করের স্মরণীয় উপন্যাসগুলির মধ্যে রয়েছে ধাত্রীদেবী, ঠিক আছে, আরও বিভিন্ন যে তার উপন্যাসগুলি রয়েছে বিখ্যাত বিখ্যাত উপন্যাস, সেই সবকটা উপন্যাসের নাম কিন্তু এখানে আমি আলোচনা করছি, তোমরা একটু দেখে নেবে। রয়েছে ধাত্রীদেবী, ঠিক আছে, যেটা উনিশশো উনচল্লিশ, তারপরে রয়েছে গণদেবতা উনিশশো বিয়াল্লিশ, তারপরে কালিন্দী উনিশশো চল্লিশ, পঞ্চগ্রাম উনিশশো চুয়াল্লিশ, কবি, ঠিক আছে, তার বিখ্যাত একটা উপন্যাস উনিশশো চুয়াল্লিশ, তারপরে রয়েছে সন্দীপন পাঠশালা যেটা উনিশশো ছেচল্লিশ সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে হাঁসুলি বাঁকের উপকথা, এই উপন্যাস। তারপরে রয়েছে নাগিনী কন্যার কাহিনী, ঠিক আছে, আরোগ্য নিকেতন, পঞ্চপুতলি, তারপরে বিচারক, সপ্ত সপ্তপদী, এই সমস্ত কিন্তু তিনি উপন্যাসগুলি কিন্তু লিখেছেন, ঠিক আছে। এই জায়গাগুলো তোমরা দেখে নেবে, এগুলো কিন্তু তোমাদের শর্ট করে শর্ট কোশ্চেনে এসে থাকে যে তার লেখা কয়েকটি উপন্যাসের নাম আলোচনা করো। দেখো কি বলছে, নবীন প্রবীণের দ্বন্দ্বে নবীনের জয় এবং প্রবীণের পরাজয়, কৃষি শিল্পের দণ্ডকে শিল্পের জয় এবং সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার কিন্তু পতন, তার সঙ্গে সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক সহ ধনতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্থান, এই সমস্ত বিষয় কিন্তু তিনি তার উপন্যাসগুলির মধ্যে তুলে ধরেন। তারপরে কি বলা হচ্ছে, পুরাতন সমাজ তার সমস্ত ধ্যান ধারণা নিয়ে বিদায় নিচ্ছে এবং নতুন সমাজ গড়ে উঠছে। এই যে পুরাতন সমাজ যে রয়েছে, সেই পুরাতন সমাজ যে বিদায় নিচ্ছে, একটা নতুন সমাজ যে গড়ে উঠে উঠেছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি উপন্যাসে তুলে ধরেছেন। তার সঙ্গে কি বলেছেন, গ্রাম জীবন ত্যাগ করে মানুষ যে কর্মের সাধনে শহরে যেতে বাধ্য হচ্ছে, এই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখব, এই সমস্ত বিষয়গুলি তিনি তার উপন্যাসে তুলে ধরেছে। আরও রয়েছে বলছে এই সবই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখার মূল কাঠামো, এগুলো কিন্তু তার তিনি যে লিখেছেন সেই লেখার কিন্তু মূল কাঠামো হচ্ছে এই সমস্ত বিষয়গুলি। দেখো কি বলছে, বিভিন্ন উপন্যাস এবং বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে কিন্তু তিনি এই রূপায়ণের কিন্তু চেষ্টা করেছেন এবং তাও কিন্তু তিনি সফল হয়েছেন। এই সমস্ত বিষয় তিনি রূপায়ণ করার চেষ্টা করেছেন, মানে তার উপন্যাসগুলির মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং সেগুলিতে কিন্তু তিনি সফল হয়েছেন, ঠিক আছে। আজ কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম তোমাদের এই উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান, ঠিক আছে। তো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.